বাজারীছড়া রামকৃষ্ণ সেবাশ্রমে নতুন কমিটি গঠন। বাজারীছড়া রামকৃষ্ণ সেবাশ্রমে নতুন কার্যকরী কমিটি গঠন করা হলো। রবিবার বাজারীছড়া রামকৃষ্ণ সেবাশ্রমে একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় পৌরোহিত্য করেন অবসরপ্রাপ্ত শিক্ষক নীহারেন্দু দত্ত। সভার উদ্দেশ্যে ব্যাখ্যা করেন সেবাশ্রম সম্পাদক নিহার কান্তি ভট্টাচার্য। দীর্ঘক্ষণ আলোচনা শেষে নীহারেন্দু দত্তকে সভাপতি, সন্দীপ কর পুরকায়স্থকে উপসভাপতি, স্বপন দাসকে সম্পাদক, অজয় সূত্রধরকে সহ সম্পাদক, শম্পা চৌধুরীকে সহ সম্পাদিকা, সুদীপ কুমার দেবকে কোষাধ্যক্ষ মনোনীত করে সর্বমোট উনিশ জন সদস্য বিশিষ্ট নতুন কার্যকরী কমিটি গঠন করা হয়। কমিটির অন্যান্য কার্যকরী সদস্যরা হলেন রাজেশ কর পুরকায়স্থ, রতীশ পাল চৌধুরী, রাজু ঘোষ, জন্মজিৎ দাস, বিজু সিনহা, ঋষিকেশ সূত্রধর, সত্যম দে, অজিত ঘোষ, বীরেন্দ্র ত্রিপুরা, ভোলা ত্রিপুরা, বিশ্বজিৎ কুর্মী, কনক আচার্য ও শতাব্দী দত্ত। এই কমিটির কার্যকাল থাকবে আগামী তিন বছর। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সেবাশ্রমের প্রাক্তন সভাপতি রবীন্দ্র কুমার ধর, দীপক দেব, বিজনভূষণ পাল, দেবাশিস দত্ত, হারান চক্রবর্তী, দেবাশিস সেন, সুপর্ণা দত্ত, জয়দীপ পাল, অনন্তময় ভট্টাচার্য, বাপ্পা পাল প্রমুখ। সভা শেষে সেবাশ্রমের প্রাক্তন সম্পাদক নিহারকান্তি ভট্টাচার্য বলেন, আজকের এই সাধারণ সভার মুখ্য উদ্দেশ্য হল আগামী জুন মাসের আঠাশ, উনত্রিশ ও তিরিশ তারিখ উত্তর পূর্ব ভাব প্রচার পরিষদের সম্মেলন অনুষ্ঠিত হবে এই সেবাশ্রমে। সেটা স্থান বেলুড় মঠ থেকে নির্ধারিত করা হয়েছে। তাই ওই সম্মেলনকে সুন্দর ও সুষ্ঠুভাবে কিভাবে পরিচালনা করা যায় সেই বিষয়ে আজকের এই সভা। পাশাপাশি নিহারবাবু আরও বলেন, চলতি কার্যকারী কমিটির কার্যকাল তিন বছর সমাপ্ত হয়েছে, তাই নতুন কার্যকরী কমিটি তথা সেবাশ্রম পরিচালনা কমিটি গঠন করা হয়। নতুন কার্যকারী কমিটির সম্পাদক স্বপন দাসের হাতে দায়িত্ব সমঝে দিয়ে তিনি বলেন, এই সেবাশ্রমের সকল কাজে তিনি সহযোগিতা করবেন এবং যুবাদের এগিয়ে এসে দায়িত্ব নিয়ে কাজ করার আহ্বান জানান। তৎসঙ্গে পূর্বতন কমিটির প্রত্যেক কর্মকর্তারা সক্রিয়ভাবে কাজ করবেন বলে তিনি মত ব্যক্ত করেন। নতুন কার্যকরী কমিটির সাধারণ সম্পাদক স্বপন দাস প্রথমেই শ্রী শ্রী ঠাকুর ও শ্রীমার আশীর্বাদ কামনা করেন। তিনি বলেন, এই সেবাশ্রমের জন্মলগ্ন থেকে যারা কাজ করে আসছেন তাদের সকলের সহযোগিতা সর্বপ্রথম কামনা করেন। তারপর আগামী সম্মেলনকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলতে এবং সেবাশ্রমকে সুন্দরভাবে পরিচালনা করতে তিনি সকলের সহযোগিতা কামনা করেন। রূপালী সূত্রধরের রিপোর্ট, News Abikol.
আমরা জেনারেল মিটিংয়ে আজকে নতুন একটা কমিটি ফরমেশন হয়েছে। কমিটিতে আমার সাধারণ সম্পাদক হিসাবে আমার নিয়োগ করা হয়েছে। আমি সবার আশীর্বাদ, আমার ঠাকুরের আশীর্বাদ, আমি সবার কাছে এটাই প্রার্থনা করি, আমাদের যে গুরু দায়িত্ব দেওয়া হয়েছে ঠাকুরের কাজের লাগিয়া আমি যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আমার শতভাগ যেভাবে আমি ঠাকুরের চরণে দিতে পারি, তার জন্য আমার সবার প্রয়োজন। যারা এই আশ্রমে জন্মলগ্নে থেকে এই আশ্রমে পরিচালনা করা, তারার আশীর্বাদ, তারার সহযোগিতা, তারা সহযোগিতা ছাড়া এই আশ্রমটা চালানো সম্ভব না। তাই আমি আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন, যারা এই আশ্রমে আগে থেকে কাজ করে যারা, তারার কাছে আমার অনুরোধ রইল, তারা আমরা আমারে বা আমার যে নতুন কমিটি কমিটির সাহায্য করার লাগিয়া। আর আমি আগামী দিনে যে আমরা যে প্রোগ্রামটা আছে, প্রোগ্রামে সবার আমার অনুরোধ, সবাই আমরা কোঅপারেশন করতাম এবং সবাই আমরা এই প্রোগ্রামে সহযোগিতা করার জন্য আমি সবার কাছে অনুরোধ রাখি এবং এই বলে আমার বক্তব্য এখানে শেষ করি। ধন্যবাদ।